হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো শীতের রোদ কেমন কত সুন্দর, তাই আমি ভাবলাম আজকে রোদটা ভালো আছে, তাই জামা কাপড়গুলো চলো সার্ফ দিয়ে দিই। তাই আমি দেখো কতগুলো জামা কাপড় একসাথে নিয়ে এসেছি সার্ফ ধোবো বললে। আর এই দেখো এতগুলো জামা কাপড় হচ্ছে। আর এদিকে ট্যাঙ্কিতে আমি মোটরটা চালিয়ে দিয়েছিলাম জল ভরার জন্য, ট্যাঙ্কি জল ছিল না। এদিকে দেখছি মোটর ভরে গিয়েছে, তাই আমি এই দেখো এক্সট্রা যে বালতিটা ছিল সেটা ধুয়ে ওখানে লাগিয়ে দিলাম। ট্যাঙ্কি ভরে গেছে আর ওখানে বালি ছিল, সেই জন্যে জলগুলো পড়ছিল, জলগুলো পড়লে ধুয়ে যাবে, তাই বালতি লাগিয়ে দিয়ে চলে এলাম। আর এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এই দেখো রোদে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্ফ মাখাইছি। আর অনেকগুলো জামা কাপড় হয়েছে, সামনের মধ্যে নবান ছিল, নবান জামা কাপড় সব শাড়ি যা ছিল সব বাই করা হচ্ছে। এরপর তো জামা কাপড়গুলো ধুতে হবে, তাই আমি এই দেখো জামা কাপড়গুলো সব সার্ফ দিয়ে নিচ্ছি। আর রোদ, শীতের রোদটা খুব মিষ্টি লাগছে, তাই আমি ভাবলাম রোদ আছে, রোদে বসে বাইরে কাপড় জামা কাপড়গুলো ধুয়ে নিই। তাই আমি সার্ফ দিয়ে সার্ফগুলো মাখিয়ে নিচ্ছি একে একে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট তো অবশ্যই করো। আর অনেকগুলো জামা কাপড় দেখো, একটা দুটো নয়, এত জামা কাপড় হয়ে গেছে। তাই ভাবলাম আজকে জামা কাপড়গুলো ধুয়ে নিই। এখানে সবারই তোমাদের দাদা ভাইয়ের জামা আছে, একটাই আছে। আর আমার মেয়ের দেখো কতগুলো জামা, আর রোজ সার্ফ। আর এগুলো তো তোলা জামা কাপড়, সেই জন্য আজকে সব দিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সার্ফ মাখানো হয়ে গেল। আর এই দেখো আমি সার্ফগুলো কেচে নিচ্ছি, কেন প্রথমে এখানটা বালি আছে ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শাড়িটা আগে একবার কেচে নেব, তারপরে আখালবো।
এই দেখো বন্ধুরা, জামা কাপড় অর্ধেক কাচা হয়েছে। ভাবলাম জায়গাটা তো ছোট্ট, এখানে নলকূপের জায়গা, সেই জন্য জামা কাপড়গুলোর মধ্যে শাড়িটা আগে কেচে নিই, কাচার পর ধুয়ে নেবো। দিয়ে ধুয়ে দেখো ভালো করে শাড়িটা আখেলে নিচ্ছি, জল ঝরাতে দিয়ে সিলতিরিকে শাড়ি। তাই আমি এই দেখো নলকূপে এখানে জল ঝরাতে দিলাম। আর যে বাদ বাকি আছে সেইগুলো আগে ধুয়ে নেব। তারপর তো দেখছি এই দেখো মোটরটা ভরে গেছিলো, সেই জন্য বালতিটা আর একটু সরিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে next video. Tata, bye bye.